এই দিকটা দেখতে পাচ্ছেন একদম রাস্তা শুকনো, দেখুন কি অদ্ভুত। এখন বাজে রাত 12টা আর আমরা এখন মাঝ রাস্তায় রয়েছি।
বৃষ্টির মধ্যে দৌড়ে দৌড়ে যাচ্ছি।
ভালো আছেন আপনি? এখানকার যে হাঁসের মাংসগুলো, এগুলোর কালারটাই পুরোপুরি আলাদা।
এখানকার আচারটাও অনেক মজা। যে খায়নি বা যে খাবে না সে কখনোই বুঝতে পারবে না।
এখন বাজে রাত 11:10। এখন রয়েছি দিনাজপুর জেলার পাঁচবাড়ি। এটা হচ্ছে পাঁচবাড়ি ফিলিং স্টেশনে আছি, কারণ এখান থেকে আমি আসতে সময় খুব জোরে বৃষ্টি নামে। দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, সঠিক দেখা যাচ্ছে না রাতের বেলা। দিনাজপুর জেলা শহর থেকে মাত্র 7 কিলোমিটার দূরে হচ্ছে পাঁচবাড়ি বাজার, যেখানে খুব ভালো হাঁসের মাংস পাওয়া যায়। হাঁসের মাংস খাওয়ার জন্য এসেছি। সামনেই হচ্ছে হোটেলটা, আর এই ট্রাকের ড্রাইভারগুলো সব এই হোটেলে খাওয়া দাওয়া করে। দিনাজপুর হাঁসের মাংসের জন্য বিখ্যাত, এটা অনেকেই জানেন। দিনাজপুরে অনেক হোটেল আছে যেখানে হাঁসের মাংস পাওয়া যায়।
বৃষ্টির মধ্যে দৌড়ে দৌড়ে যাচ্ছি, কারণ এই সামনে হচ্ছে হোটেল, চলে এসেছি।
এই হচ্ছে পলাশ ভাই আর শিমলা আপু আসছে। এই হচ্ছে সেই হোটেল, যে হোটেলে চলে এসেছি আমরা ভিজে ভিজে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাইরে খুব জোরে বৃষ্টি হচ্ছে, দেখা যাক আজকে এখানে নাকি আটকায় পড়ে যাই। এই হচ্ছে হাঁসের মাংস, যেটার জন্য এই মূলত এখানে আসা এত দূর থেকে। ভালো আছেন আপনি? এদিকে দেখা যাচ্ছে শিমলা আপু খাওয়া শুরু করে দিয়েছে। এখানকার যে হাঁসের মাংসগুলো, এগুলোর কালারটাই পুরোপুরি আলাদা। আমার কথা শোনা যাচ্ছে কিনা আমি সঠিক জানি না, কারণ এখানে টিনের চাল, বৃষ্টির অনেক শব্দ। প্রথমে ডাউল ভর্তা দিয়ে শুরু করি। আর এখানে খাওয়া দাওয়ার রিভিউটা আমি খাওয়া দাওয়ার আগে দিতে পারবো, কারণ এখানে এর আগে আমি অনেকবার এসেছি, খাওয়া দাওয়া করেছি। এখানের স্বাদটা অতুলনীয়। কোনো বড় রেস্টুরেন্ট না হওয়া সত্ত্বেও এখানের যে রান্নার স্বাদ, এটা পুরোপুরি ভিন্ন। এজন্যই মূলত এখানে আসা। এর আগে অনেকবার এসেছি এখানে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সঠিক জানি না কতক্ষণ এখানে আটকা পড়ে থাকতে হবে, আল্লাহ পাক ভালো জানে। এখানে মাংসের কোয়ান্টিটিগুলো খুব ভালো দেয় এবং রান্নার স্বাদটাও খুব ভালো হয়। দেখতে পাচ্ছেন এগুলো হাঁসের মাংস। শুধু এই হোটেল না, দিনাজপুরে আরো অনেক হোটেল আছে যেখানে আপনি হাঁসের মাংস পাবেন। এই যে বৃষ্টির মধ্যে এত দূর থেকে আসলেন আপু, আপনার অনুভূতি কি এখন বলেন?
আমার কোনো প্রকার কষ্ট হচ্ছে না খাবারটা সামনে পেয়ে, জাস্ট ওয়াও।
পলাশ ভাই, আপনার অনুভূতি কি বলেন? পলাশ ভাই খাওয়া দাওয়া একদম ব্যস্ত।
এখানকার আচারটাও অনেক মজা। যে খায়নি বা যে খাবে না সে কখনোই বুঝতে পারবে না।
ঠিক আছে, থাকেন। হ্যাঁ
থাকেন, আসসালামু আলাইকুম। বৃষ্টিতে ভিজে আসছি অনেক দূর থেকে।
হ্যাঁ,
গাইস চলে যাচ্ছি এখন আমরা বাসায়।
বৃষ্টির জন্য প্রস্তুতি নিচ্ছি। দেখেন বৃষ্টি থেমে গিয়েছে, এখন আমরা যাব। পলাশ ভাই এখন আবার পান খাওয়ার জন্য পানের দোকানে আসলো স্পেশাল ভাবে। Safety first,
My new costume.
বৃষ্টিতে যেন অসুস্থ না হয় সেজন্য পলিথিন মাথায় দিয়ে সেফটি দিচ্ছে।
আমার মতো কে কে এরকম করে অবশ্যই কমেন্টে জানাবেন। টাকা দিছ
কিসে?
পানের?
না, বৃষ্টি কিছুটা থেমেছে এবং এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে রওনা দিচ্ছি আবার দিনাজপুর শহরের উদ্দেশ্যে। আজকে একটা নতুন অভিজ্ঞতা অর্জন হলো, বৃষ্টিতে ভিজে এসে আমরা খাওয়া দাওয়া করলাম এত দূরে এসে। এখন আমরা বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি, রাস্তা একদম ভিজে আছে, খুবই রিস্কি অবস্থা। এখন বাজে রাত 12টা আর আমরা এখন মাঝ রাস্তায় রয়েছি। যত সামনের দিকে যাচ্ছি আরো বৃষ্টি বাড়তেছে। আমরা সঠিক জানি না দিনাজপুর গিয়ে পৌঁছতে পারবো কিনা। রাস্তা একদম ভিজে গিয়েছে দেখতে পাচ্ছেন। আর এই রাত 12টার সময় আমরা মাঝ রাস্তায় রয়েছি, বৃষ্টির কবলে পড়েছি। এই দিকটা দেখতে পাচ্ছেন একদম রাস্তা শুকনো। দেখুন কি অদ্ভুত, মাত্র 3 কিলোমিটার দূরেই ঝুম বৃষ্টি হলো, আর এদিকে এখন পর্যন্ত বিন্দু পরিমাণ বৃষ্টি হয়নি, একদম শুকনো রাস্তা। আমরা অবশেষে বৃষ্টির কবল থেকে রক্ষা পেলাম। এবার মনে হচ্ছে শান্তিতে আমরা দিনাজপুর গিয়ে পৌঁছতে পারবো। তো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। এটা হচ্ছে দিনাজপুর জেলার মেডিকেল কলেজ। এই অংশটুকু হচ্ছে দিনাজপুর জেলার দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতাল। আমরা প্রায় চলে এসেছি শহরের ভিতরে। অবশেষে চলে এসেছি। এদিকে একদম শুকনো, এক ফোঁটা বৃষ্টি হয়নি। ওইদিকে অনেক বৃষ্টি হয়েছে। এখন বাজে রাত 12টা 13, আর এখন আমরা দিনাজপুর শহরে এসে পৌঁছালাম। তো আমি এখন বাসায় যাব, আর আপু এবং পলাশ ভাই তারা চলে যাচ্ছে,
সবাই থাকেন, গুড নাইট, আল্লাহ হাফেজ।
তো তাদেরকে বিদায় দিয়ে দিলাম। এখন আমি আমার বাসায় যাচ্ছি। আসলে আজকের ভিডিওটি অন্যরকম ছিল, কারণ এরকম বৃষ্টির মুখে পড়তে হবে এটা ভাবি নাই। আবহাওয়া খুবই ভালো ছিল তখন, কিন্তু হঠাৎ করেই বৃষ্টি নেমে যায় আর পরিস্থিতি পুরোপুরি ভিন্ন রকম হয়ে যায়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে।